আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাই। আমি মমতাজ রংপুর থেকে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি ঘরে থাকা মশলা দিয়ে স্পেশাল বিফ বিরিয়ানি। আপনারা যারা বিরিয়ানি পছন্দ করেন তারা এই রেসিপি ফলো করতে পারেন। সাধারণ মশলা ব্যবহার করলেও এই বিফ বিরিয়ানির স্বাদ একেবারে অসাধারণ। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম সহজ ও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। এই বিফ বিরিয়ানির জন্য এখানে আমি 1.5 কেজি বিফ নিয়েছি, হাড় চর্বি সহ ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তো এখানে স্বাদ মতো লবণ অ্যাড করলাম। এরপর আদা রসুন বাটা 1 চামচ করে অ্যাড করলাম, মরিচের গুঁড়া 1 চামচ অ্যাড করলাম, সেই সঙ্গে জিরা 1 চামচ, গরম মশলা অ্যাড করলাম। সেই সঙ্গে আমি কিছু গোটা মশলা অ্যাড করব, ছোটো এলাচ, দারচিনি, স্টার, তেজপাতা ও জয়ত্রী। তো স্টারটা আমি হাত দিয়ে ভেঙে দিলাম। যেহেতু আমার বাসায় টক দই নেই তাই এখানে দুধ নিয়েছি আর লেবুর রস চিপে অ্যাড করলাম, দই বানিয়ে নিলাম। তো এটা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এই দইটাই আমি ব্যবহার করব। তো বাদাম বাটা অ্যাড করলাম। এখন বানানো দইটা অ্যাড করলাম। আপনারা বাসায় দই না থাকলে এভাবেও দই তৈরি করে দিতে পারেন। পরিমাণ মতো তেল অ্যাড করলাম। আগে থেকে আমি ব্রেস্তা করে রেখেছিলাম, তার বেশি অর্ধেক ব্রেস্তাটা অ্যাড করব, বাকিটা রেখে দিব, পরে ব্যবহার করব। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাতে যদি সময় থাকে তাহলে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন, আর যদি সময় না থাকে সেক্ষেত্রে সঙ্গে সঙ্গেই রান্না করতে পারেন। তো আমি এটা সঙ্গে সঙ্গেই রান্না করব। তো প্যানে রান্না করলে 45 থেকে 1 ঘন্টার মতো লাগবে, আর প্রেশার কুকারে রান্না করলে 20 থেকে 30 মিনিট লাগবে। তো আমি প্যানেই এটা রান্না করছি। ঢাকনা দিয়ে দিলাম। অফ ক্যামেরায় আমি অনেকবার নেড়ে দিয়েছি যাতে নিচে না লেগে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন। আরও 5 মিনিট আমি এটাকে রান্না করে নিব। চিনি বেশি দেয়া যাবে না, শুধু 1 চিমটি। এতে করে মাংসের স্বাদ বৃদ্ধি হবে, খেতেও খুব ভালো লাগবে। আমার রান্নাটা রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু একদম ঠিকঠাক। এ পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন রান্না করব বিরিয়ানি। এজন্য প্যানে তেল অ্যাড করছি পরিমাণ মতো, আর 1 কাপ পেঁয়াজ কুচি অ্যাড করলাম। এখন ভালো করে নেড়েচেড়ে নিব।
আদা রসুন বাটা 1 চামচ করে অ্যাড করলাম। আর গোটা মশলা, তেজপাতা, দারচিনি ও ছোটো এলাচ। ছোটো এলাচগুলোর একটু মুখটা ফেটে দিবেন। এখন ভালো করে নেড়ে নিব, হালকা ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অবশ্যই একটু ঘি অ্যাড করবেন, তাহলে খুব সুন্দর একটা স্মেল পাবেন। তো যখন হালকা ব্রাউন কালার হবে তখন পোলাওগুলো ঢেলে দিব। আমি চালগুলো আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এরপর পানি ঝরিয়ে নিয়েছি, এরপর অ্যাড করলাম। পানিতে ভিজিয়ে রাখলে রাইসগুলো লম্বা হয়। স্বাদ মতো লবণ অ্যাড করলাম, আর গোলমরিচ 1 চামচ, গরম মশলা 1 চামচ এবং জিরা 1 চামচ অ্যাড করলাম। ভালো করে ভুনিয়ে নেব। 10 মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে অ্যাড করতে হবে গরম পানি। এখানে আমি দুধ 1 মগ অ্যাড করছি। চাল যে পরিমাণ নেবেন তার ডাবল পানি নেবেন। আমি এখানে 4 পট চাল নিয়েছি, তাই 8 পট পানি নিয়েছি। আমি এখানে 1 মগ দুধ অ্যাড করেছি, তাই আগেই 1 মগ পানি সরিয়ে নিয়েছি। লেবুর রস দিয়ে দিয়ে নিচ্ছি। লেবুর রস দিলে কি হবে, পোলাওটা ঝরঝরে হয় এবং সাদা ধপধপে হয়, আবার স্বাদটাও ভালো আসে। তো এ পর্যায়ে লবণটা আপনারা চেক করতে পারেন। আমি চেক করে নিচ্ছি, নিয়ে ঢাকনি দিয়ে নিচ্ছি। যখন পানি টেনে নিয়েছে এই পর্যায়ে চুলাটা কমিয়ে দিয়েছি। এতক্ষণ হাই ফ্লেমে ছিল। এ পর্যায়ে দমে বসিয়ে রেখে মাংস অ্যাড করব, সেই সঙ্গে অন্যান্য উপকরণও অ্যাড করব। এতে করে নিচে থেকে ধরে যাবে না। কয়েকটা কাঁচামরিচ অ্যাড করলাম, এরপর মাংসগুলো ঢেলে দিলাম। মাংসগুলো একটু চামচ দিয়ে ছড়িয়ে নিচ্ছি। বেরেস্তা যে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো অ্যাড করছি। এরপর কিশমিশ অ্যাড করছি। বিয়ে বাড়ির বিরিয়ানির আলাদা একটা টেস্টেই পাওয়া যায়। তো এটার একটা গোপন টিপস আছে, সেটা আমি আজকে জানিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি মাওয়া না থাকে সেক্ষেত্রে গুঁড়ো দুধ আর ঘি নেবেন, এটা মেখে ভালো করে চতুর্দিকে ছড়িয়ে দিবেন। যখন এটা দাঁতের ফাঁকে পড়বে খাওয়ার সময় তখন খুবই ভালো লাগবে খেতে। এই পর্যায়ে ঘি অ্যাড করতে হবে। আমি ঘি কয়েক চামচ অ্যাড করছি। ঘি অ্যাড করা হয়ে গেলে আলু বোখরা অ্যাড করব। তো আমি আলু বোখরা অ্যাড করছি। যদি আপনাদের ঘরে আলু বোখরা ও কিশমিশ না থাকে, এগুলো ছাড়াও স্বাদের কোনো কমতি হবে না। এগুলো দিয়েছি স্বাদ বৃদ্ধির জন্য, কিন্তু এগুলো ছাড়াও মজার হয়, তবে এগুলো দিলে একটু বেশি মজার হয়। তো আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আবারও 10 মিনিটের জন্য দমে রাখলাম। এখন ঢাকনিটা খুলে নিলাম। আবারও সামান্য পরিমাণ ঘি অ্যাড করছি। এটা গরম গরম আপনারা পরিবেশন করবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আর আপনারা যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি, অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে যেটা হবে, আমি যখন ভিডিও আপলোড করব সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।